বিরতির পর আবারও স্বাগত সংবাদে। আবারও সংবাদ শিরোনামে বিশালগড়। বিশালগড়ে মোবাইল বিক্রি করতে এসে পিস্তলবাজদের খপ্পরে agartala র এক যুবক। এই ঘটনা বিশালগড় থানাধীন গোকুলনগর টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায়। জানা গেছে, agartala র এক যুবক মোবাইল বিক্রি করতে গিয়েছিল। সেখানে যুবককে গাড়িতে উঠিয়ে টাকা দেবার নাম করে কোমর থেকে পিস্তল বের করে নেয়, পরামর্শ দেয় ছিনতাইবাজরা। পরে এলাকাবাসীরা ওই পিস্তল বাজকে ধরে পুলিশের হাতে তুলে দেন এবং পিস্তল নিয়ে পালিয়ে যায় অপর তিনজন। আমরা শুনে নেব যে যুবক মোবাইল বিক্রি করতে গিয়েছিল এবং তার অভিযোগ কি উঠে এসেছে, আমরা শুনে নেব তার কাছ থেকে।
ফোন সেল করতে আমার আর্জেন্ট, আমার কিছু টাকার সমস্যা হয়েছে, আমি ফোন সেল করবো।
হুম
তো আমার এই ফেসবুকের থ্রু একটা ছেলের সাথে কন্ট্যাক্ট হয়েছে, হ্যাঁ আমার নাম কইছে তুহিন শেখ। আরেকটা সেকেন্ড নাম্বার থেকে কল করছে, আমি হ্যার ভাই, হ্যার নাম কইছে ফারুক শেখ।
হুম
আমার সাথে রাস্তার মাথাতে আইসে, আমার আইতে কইছে, আইলাম আমি, আমার কই টিএসআর ক্যাম্পের সামনে আয়, টিএসআর ক্যাম্পের সামনে আইলাম, আটটু আগাও তুমি, আগাইছি, আগাইছি এই জায়গাটার মধ্যে আইছি, আইসিরা আমার ফোন টোন চেক করছে, চেক করে সেটা অনেকক্ষণ চেক করছে, আধা ঘন্টা চল্লিশ মিনিট প্লাস চেক করেছে।
হুম
আচ্ছা দাদা আমি একটু আই, আমি কই কই থেকে কয় আমার বাড়িতে মা আছে, মার কাছে ক্যাশ টাকা আছে, আমি লই আইগা। আমি কই তুমি ফোন দিয়া যাও। দাদা আমি কি বাইকে যাবো, আমার বাড়ি তো সামনে। আমি কই বাড়ির সামনে কি তা আমার দিকে লাভ নাই, তুমি সেট দাও নিয়ে আসে আনো।
মানে তারা কয়জন আইছিল? কয়জন আইছিল?
তিনজন
আচ্ছা, কি নিয়ে আইছিল তারা?
মারুতি অমনি তারা গেল, গাড়ি নিয়ে আসে, ফোন টোন সব কিছু আমার দিয়া গেছে, দিয়ে আসে একজ্যাক্ট পাঁচ মিনিট পরে তারা আইসে, পাঁচ মিনিট পরে আইসে আমার কয় আচ্ছা দাদা তুমি বউ আনো, আমি টাকাটা গইনা দিতেছি।
আচ্ছা
গাড়ির ব্যাক সাইডের সিটের মধ্যে আমি উঠছি, উঠে সেটা ফোনটা হ্যাঁ হাতে দিছি, হ্যাঁ কয় আচ্ছা দাদা তোমার ক্যাশটা দেই, আমি কই হ্যাঁ দাও। এমনি গেঞ্জি উঠে সেটা বন্দুক বাইর করছে, বন্দুকটা কক করছে, কক করে সেটা আমার গাড়িতে নাম তাড়াতাড়ি। আমি একটা পাও নিচে রাখছি, নিচে রেখে সেটা আমি সঙ্গে সঙ্গে বন্দুকের মুখটার মধ্যে ধরছি, ধরে সেটা হ্যার সাইডের থেকে আমি ফোন নিয়ে সেটা চলতি গাড়ির থেকে আমি লাফ দিয়ে দিছি, গাড়ি তারা এনে নিয়ে আসলে বাইক দিয়ে আসে। এখন এই এই মুহূর্তে গাড়ির মধ্যে আমার ফোনের চার্জার, ফোনের ফোনের বিল আর ফোনের বক্সটা আছে।
আচ্ছা, তো আর মোবাইলটা কি নিতে পারছে আপনার থেকে? যে মোবাইলটা বিক্রি করতে আসছেন এখন যে এখন যে দুজনের ধরছে পুলিশ, তারা কি আসিল এই গাড়িতে?
না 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 ফোনটা আমি নিয়ে আনিছি, ফোনের বক্স। হ্যাঁ হ্যাঁ আসলো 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 আসলো।
তারাও আসিল।
আপনারা শুনলেন যে যুবক মোবাইল বিক্রি করতে গিয়ে ছিনতাইবাজদের খপ্পরে পড়েছিল। এই অভিজ্ঞতায় প্রমাণিত হয় বিশালগড়ে কতটুকু যে নিরাপত্তা বিষয়ে সাধারণ মানুষের নিরাপত্তা কতটুকু, সেটা কিন্তু আবারও প্রশ্ন চিহ্নের মুখে। জিনিস বিক্রি করতে গিয়ে কোনো একটা জিনিস হোক, মোবাইল হোক, সেই সমস্ত জিনিস বিক্রি করতে গিয়েও ছিনতাইবাজদের ফক্করে পড়তে হচ্ছে। তাহলে এই যে ছিনতাইবাজদের যে আনাগোনা বৃদ্ধি পাচ্ছে গোটা বিশালগড় মহকুমা জুড়ে, বা নেশার কবলেও কিন্তু বিশালগড় ডুবে রয়েছে, এর দায়ী কে?
আরক্ষা প্রশাসনকে কিন্তু সে বিষয়ে আরও সজাগ এবং সতর্ক হতে হবে, না হলে কিন্তু সাধারণ মানুষের উপর এই যে ছিনতাইবাজ, অপহরণকারী বা চুরি সংঘটিত হচ্ছে, তো তা থেকে কিন্তু আতঙ্কে থাকবে এলাকাবাসী সহ আরও কিন্তু প্রত্যেকে। নিয়ে নিচ্ছে আবারও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।